আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিও করব, সেটা ভিডিওটা দেখলে হয়তো আপনারা <coughs> মানে টেম্পারেচার রিলেটেড, হ্যাঁ, ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন। এই যে এই ডিমগুলো সবগুলোই নষ্ট ডিম। আমার পাখির খামার থেকে যখন ডিমগুলো আনফার্টাইল বা যেগুলোর বাচ্চা আমি উঠাবো না, সেগুলো আমি আগেই প্রথমেই এখানে বাইর করে করে রেখে দিই। তো টেম্পারেচারের কী অবস্থা দেখেন, এই যে আমি ফ্ল্যাশ লাইটটা জ্বালালাম, আচ্ছা এটা নিচে নামাই তাহলে বোঝা যাবে। এগুলো আমার কিন্তু ওই যে পরবর্তী অন্য পাখিকে দিই বা ইয়া করি। তো সকালবেলায় খাবার দিতে এসে দেখি একটা ডিম লাল লাল লাগে, তা দেখছি ডিম অটোমেটিক ফার্টেল হয়ে গেছে। হ্যাঁ, ভিতরে ভ্রূণ দেখা যাচ্ছে। এই ডিমটা, আরে এই যে দেখেন ভিতরে ব্লাড জমে গেছে ডিমটার, এই যে অটোমেটিক। হ্যাঁ, এটা কিন্তু বাইরে এইভাবে আছে। এই যে দেখেন ডিমটা ভালোভাবে জাস্ট এখানেই ছিল। তাহলে টেম্পারেচারটা ভাবেন, রাজশাহীতে আমরা কার মধ্যে আছি, ডিম বাইরে রেখেও ডিম ফার্টেল হয়ে যাচ্ছে। এই যে দেখেন জলযন্ত্র প্রমাণ, চমৎকার একটা অবস্থা টেম্পারেচারের, দেখছেন? তাহলে কেমনটা লাগে, কি অসহ্য গরমের মধ্যে আছে। বাইরে ডিম আছে, এগুলো কিন্তু সব নষ্ট ডিম, এগুলো সবগুলো আনফার্টাইল ডিম। ককাটেলের ডিম আছে, ফিন্সের ডিম আছে, লাভবার্ডের ডিম আছে, আরও ছিল, ওগুলো ফেলে দিয়েছে। এগুলো অল্প কয়েকদিনকার, যেগুলো বাচ্চা উঠাবো না গরমে, সেগুলো ওরা অটোমেটিক ডিম দিয়ে দেয়, এখানে রাখে। তো এটা দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম যে ডিম অটোমেটিক বাইরে থাকতে থাকতে ডিম, মানে টেম্পারেচারটা আসলে যেটা দরকার সেটা 37-38 এরকম চলছে সবসময়। হ্যাঁ, সেই টেম্পারেচারের কারণে ডিমটা ভিতরে ভ্রূণ জমে গেছে। এমন একটা পরিবেশ, আল্লাহ সবাইকে হেফাজত রাখার তৌফিক দান করুক। যে গরম আমাদের রাজশাহীতে। তো আপনারা অবশ্যই এটা কিন্তু মানে সত্যি কথা বলতে আমি কোনো মানে বক্স থেকে, আমি কিন্তু ম্যাক্সিমাম বক্সটা বাইর করে রাখছি এখন গরমে, কারণ এটা কিন্তু কোনো বক্স থেকে বাইর করে না, এটা জাস্ট নষ্ট ডিমের মধ্যে ছিল। এই যে দেখেন ভ্রূণ অটোমেটিক বাইরে থেকে ভ্রূণটা হয়ে গেছে ডিমের মধ্যে। তাইলে কেমনটা লাগে বলেন? <laughs> ঠিক আছে, এই ডিমটা আমি একটা মার্কারে দিয়ে মার্ক করে একটা পাখির নিচে দিয়ে দিই, ফেন্সের নিচে। দেখি এর বাচ্চা তো উঠবেই। এই যে ভ্রূণ জমে গেছে, লাল লাল হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।